এটা কি এনেছো?
মাতা জানানি, এটা হচ্ছে তোমার কফি, সানডে স্পেশাল কফি।
আমি তো তোমাকে বলিনি, তাহলে কি করে বুঝলে?
সানডে হলে আমার মেয়ের একটু কফি লাগে আর কি, এটা আমি জানি।
হ্যাঁ, সানডেইতে আমি শুধু কফি খাই, তাছাড়া খাই না।
হ্যাঁ,
আর মা কিন্তু কফিটা দারুণ করে। আগে মিষ্টিটা একটু বেশি, মানে বেশি দিত, মানে আমি আগে মিষ্টি বেশি খেতাম, কিন্তু এখন কম খাই।
আদার্স
ক চামচ দুধ দিয়েছ? এই আমার মায়ের এক স্বভাব, মানে জাস্ট জলটা ধরবে, এসেই হাতে ক্রিমটা মাখতেই হবে।
এটা আমার স্বভাব, বাতিক আর কি, স্বভাব নয়, এটা আমার বাতিক। আমি জামা কাপড় কেচে আসলে এসে একটু ক্রিমটা মাখিয়ে নিই মুখের হাতে, বা আমি বাসন যদি, বাসনটা খুব কম মাজতে হয়, তাও যদি বাসন মেজে আসি তাও বাসনটা হাতটা আমি ক্রিম লাগিয়ে নেবো।
ওই জন্য তোমার হাতটা আর আমার হাতটা না, ওই জন্য তোমার,
বা ধরেন ঘরটাকে একটু পোছাপুছি করে হাতটা ধুয়ে আসলাম, এসে একটু আবার হাতে একটু ক্রিম লাগিয়ে নেবো। এটা আমার মানে যদি ক্রিম নাও থাকে তাহলে আমি তেল মাখবো, নারকেল তেল, কিন্তু আমাকে এটা মাখতেই হবে, এরকম ব্যাপার।
ওই জন্য তোমার হাত আর আমার হাতের মধ্যে তফাৎ আছে।
না, সেটা কোনো কথা নয়,
তোমার হাতটা নরম, আমার হাতটা শক্ত।
সেটা নয়, কিন্তু তাও এটা আমার হ্যাবিট।
আচ্ছা, ক চামচ ইয়ে দিয়েছো, দুধ দিয়েছো? অল্প দুধ দিতে বলেছিলাম।
10 টাকার প্যাকেট এনেছি, 10 টাকার ওই প্যাকেটটা কেন ওটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ওই 10 টাকার প্যাকেটের একটা দুধ, 3টে কফি আর অল্প করে চিনি, ব্যাস।
আচ্ছা, আমি একটু কফিটা,
आपका স্পেশাল কফি।
আমি কফিটা একটু বেশি তিতো খেতেই পছন্দ করি। আর এই যে তোমাদের কালকে বলছিলাম না, অ্যাটিটিউড is everything, এটা অ্যাকচুয়ালি আমি দেখেছিলাম ফ্লিপকার্টে। তো ফ্লিপকার্টে এটার দাম চেয়েছিল হচ্ছে প্রায়, তো ফ্লিপকার্টে এটার দাম ছিল প্রায় 350 টাকা, ঠিক আছে। তো আমি ভাবলাম এত টাকা খরচা করে লাভ নেই, নিজের বুদ্ধিটা একটু অ্যাপ্লাই করি। ব্ল্যাক কালারের একটা নর্মাল কফি মগ কিনলাম, যেটার মধ্যে কিছু ছিল না। তো তারপরে গিয়ে প্রিন্ট করিয়ে নিলাম, প্রিন্ট করানোর জন্য 100 টাকা। আর এই ব্ল্যাক কালারের কফিটা নিয়েছিল, এই কফি কাপটা নিয়েছিল ওই 200 টাকা মতো চেয়েছিল। আমি বোধহয় 200 টাকা না 150 টাকা মতো চেয়েছিল, আমি 100 টাকা দিয়েছিলাম। সো গড়িয়াহাট থেকে হয়ে গেছে। অ্যাটিটিউড is everything, এটা কিন্তু সত্যি কথা। অ্যাটিটিউড ছাড়া কিন্তু তোমার লাইফে কিছু হবে না। তার কারণ এরকম অনেক সময় হয়েছে, আমি প্রথম আমার জীবনে স্কুটি পাই হচ্ছে 2018 সালে, তখন আমার বয়স 17 বছর। 2018 সালে আমি এইচএস দিয়েছি। তো এইচএস দেওয়ার অনেক আগেই গাড়ি পেয়ে গেছি, তার কারণ আমার জন্মদিন জানুয়ারি মাসে। তো তখন আমার লাইসেন্স হয়নি, তার কারণ আমার বয়স 17 বছর। আমি এক বছর বাদে গিয়ে লাইসেন্সটা পেয়েছি, মানে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পেরেছি। কিন্তু ওই এক বছর আমি গাড়ি চালিয়েছি উইদাউট লাইসেন্স, এবং সেটা মেন রোডে গাড়ি চালিয়েছি। কনফিডেন্ট একটাই ছিল, শুধু হেলমেটটা পরা ছিল। এবং পুলিশ যখন সিগন্যাল পড়তো একদম সবার আগে গিয়ে গাড়িটা দাঁড় করাতাম, কারণ ওরা উইদাউট হেলমেট তো কাউকে ধরবে না, এটা আমি জানি, এটা আমার মধ্যে কনফিডেন্স ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এরকম অনেক সময় হয়েছে যে সিগন্যালটা ব্রেক করে ফেলেছি ভুল করে, তো তাড়াহুড়োতে আমাকে দাঁড় করিয়েছে, তো দাঁড় করানোতে আমাকে বলেছে যে চালান কাটতে হবে। আমি বললাম দেখুন চালান ঠালান যা কাটবেন কাটবেন, তাড়াতাড়ি করুন, আমার হাতে এত সময় নেই, আমাকে হসপিটালে যেতে হবে ব্লাড দিতে, মানে আমি একটু এই ব্লাড ঠাড দেওয়া এই কাজগুলো করি। তো সেইটাও কিন্তু অ্যাটিটিউড নিয়েই বলেছি। সুতরাং এরকম অনেক সময় হয়েছে ওরা আমাকে ছেড়ে দিয়েছে। সো অ্যাটিটিউড কিন্তু রাখতেই হবে। যাই হোক, কফিটা খেয়ে জানাই কেমন হয়েছে। এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। আহ, হালকা মিষ্টি, তিতোটা একদম পারফেক্ট পরিমাণে, মানে কফিটা পড়েছে, সাথে দুধ, মানে অসাধারণ। এরকম একটা কফি সারা সপ্তাহ ওয়েট করি আমি, শুধু রোববারে আমি মানে কফি খাই, যেহেতু দুধ ছাড়া কফি আমি খাই না। মা কি বানিয়েছো তুমি, অসাধারণ অসাধারণ। আমার মায়ের কফির কিন্তু বেশ, কফি বা দুধ চা এই দুটোরই কিন্তু নাম আছে বেশ ভালো। চলো আবার পরে দেখাচ্ছি।